উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ শুধু মানুষকে ভিটেমাটি হারা করেনি, করেছিল আরও একজনকে, মা ঢাকেশ্বরীকে। মা ঢাকেশ্বরী অর্থাৎ মা দুর্গার এই বিগ্রহকে গোপনে বিমানযোগে ঢাকা থেকে কলকাতায় নিয়ে আসা হয়। মা এসে উঠলেন শোভাবাজারের বিখ্যাত ব্যবসায়ী দেবেন্দ্রনাথ চৌধুরীর বাড়িতে। তারপর চৌধুরী মশাই কুমোরটুলিতে মায়ের জন্যে মন্দির প্রতিষ্ঠা করলেন। উনিশশো পঞ্চাশ সালের মার্চ মাসে মা ঢাকেশ্বরী নতুন ঠিকানা পেলেন, কুমারটুলি, কলকাতা। মা এখানে সপরিবারে বিরাজিতা। মা ঢাকেশ্বরীর একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। এখানে মায়ের হাতে শুধু একটি মাত্র অস্ত্র থাকে, সেটি ত্রিশূল। বাকি হাতগুলির প্রতিটিতে এক একটি বিশেষ মুদ্রা চোখে পড়ে। মায়ের সিংহাসনটি রূপোর। সামনে দাঁড়িয়ে রয়েছেন শ্রী রামচন্দ্র। সিংহাসনের শীর্ষে বাবা মহাদেব। ঢাকায় মায়ের মন্দির এবং বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন রাজা বল্লাল সেন দ্বাদশ শতাব্দীতে। অর্থাৎ মায়ের এই বিগ্রহ প্রায় নশো বছরের পুরনো। মা কালজয়ী, অনন্ত। মন্দির খোলে ভোরবেলায়, তারপর বেলা বারোটায় বন্ধ হয়ে আবার বিকেল চারটেতে খোলে, তারপর রাত আটটায় বন্ধ হয়।